পঁচিশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ প্রতিদিনের ন্যায় আনিসুর রহমান তার অটোমিশুক চালানোর সময় অজ্ঞাতনামা কতিপয় দুষ্কৃতকারী দুষ্কৃতকারীরা আনিসুর রহমানকে ধারালো চাকু দিয়ে মারাত্মকভাবে জখম করে মুমূর্ষু অবস্থায় আনুমানিক ভোর সাড়ে চারটার সময় গাইবান্ধা সদর থানাধীন পিডিবি নেসকো এক অফিসের গেটের পাশে ফেলে রেখে যায় এবং তার ব্যবহৃত অটোমিশুকটি নিয়ে পালিয়ে যায়। ঘটনা পরবর্তী সময়ে গুরুতর আহত আনিসুর রহমান ওরফে ঠান্ডু মিয়াকে একই দিন অর্থাৎ পঁচিশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ সকাল আটটা পঞ্চান্ন মিনিটে রংপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। মৃত্যু পরবর্তী ভিকটিমের স্ত্রী গাইবান্ধা সদর থানায় একটি দস্যুতা সহ হত্যা মামলা রুজু করেন। এই ঘটনায় এলাকায় যথেষ্ট চাঞ্চল্যের সৃষ্টি হয় এবং প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়াতে এই বিষয়টা ব্যাপকভাবে প্রচারিত হয়। এ বিষয়ে র‍্যাব তেরো এর একাধিক টিম ছায়া তদন্তে নামে এবং মামলার ঘটনায় জড়িতদেরকে প্রাথমিকভাবে শনাক্ত করতে সক্ষম হয়। এরই ধারাবাহিকতায় তথ্য প্রযুক্তির ব্যবহার এবং গোপন সংবাদের ভিত্তিতে আমাদের র‍্যাব তেরো সিপিসি তিন গাইবান্ধা ক্যাম্পের একটি চৌকস আভিযানিক দল গতকাল অর্থাৎ এক পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ সন্ধ্যা ছয়টা থেকে রাত বারোটা পর্যন্ত গাইবান্ধা জেলার সদর থানাধীন বিভিন্ন এলাকায় অভিযান পরিচালনা করে এবং মামলার প্রাথমিক তদন্তে প্রাপ্ত চারজন আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হন। গ্রেপ্তারকৃত আসামিরা হচ্ছেন মোহাম্মদ কবির আলম, যার নামে চুরি, মাদক এবং দ্রুত বিচার আইনে নয়টি মামলা রয়েছে। মোহাম্মদ রাসেল মিয়া, যার নামে একটি মামলা রয়েছে। এছাড়াও শহীদুল ইসলাম এবং রাশেদ মণ্ডল নামে অপর দুইজনকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, মোহাম্মদ রাশেদ মণ্ডল, যার গ্যারেজ থেকে ছিনতাইকৃত অটোরিকশাটি আমরা উদ্ধার করতে সক্ষম হই। যে সকল আসামিদের গ্রেপ্তার করা হয়েছে সকলের নামে চুরি, ছিনতাই, দস্যুতা, মাদকসহ বিভিন্ন ধরনের মামলা রয়েছে। আরও উল্লেখ্য যে এই ঘটনার পরবর্তী গত ছাব্বিশ তারিখে যখন মামলা রুজু হয় তার চব্বিশ ঘন্টার মধ্যেই অর্থাৎ গত সাতাশে এপ্রিল আমরা এই মামলার অন্যতম আরেকজন আসামি মোহাম্মদ আরিফ মিয়াকেও গ্রেপ্তার করতে সক্ষম হই। আসামিদেরকে স্থানীয় থানায় হস্তান্তর করা হয়েছে এবং পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য কার্যক্রম চলমান রয়েছে। আমাদের তদন্ত কার্যক্রম চলমান রয়েছে। আমরা আশা করছি যে তদন্তের মাধ্যমে যে বড় চক্রটি রয়েছে তাদেরকে ইনশাআল্লাহ ধরতে আমরা সক্ষম হব।